আচ্ছা, এটা হচ্ছে হিটাচি।
এটা হিটাচি ফোর ডোর।
আচ্ছা, হিটাচি ফোর ডোর। ওরে সর্বনাশ।
হিটাচি হচ্ছে বলা হয় যে ফ্রিজের রাজা,
হুম, তাই তো দেখতেছি।
জাপান টেকনোলজি ইউজ করে।
হুম,
এটা হচ্ছে ফোর ডোর ছয়শো আটত্রিশ লিটার, আপনি এক তিন লাখ তেতাল্লিশ নয়শো।
তিন লাখ তেতাল্লিশ হাজার। এইটা এটা
এটা স্যামসাং এর হচ্ছে ডাবল ডোর, এক লাখ নিরানব্বই হাজার নয়শো।
হ্যাঁ, এক লাখ নিরানব্বই আছে না। আচ্ছা, ফ্রিজের কোন সময় কোন পাওয়ার দিলে ভালো হয় ভাই?
আপনি সবসময় উনিশে রাখবেন ডিপ, মাইনাস উনিশ।
উনিশে ডিপ। হুম,
আর নর্মালটা পাঁচেও রাখতে পারেন, ছয়েও রাখতে পারেন, বা বেশি গরম আসলে একটু তিন চারেও রাখতে পারেন, এটা কোনো সমস্যা নেই। আপনার বাসায় কোন ফ্রিজ আছে?
হ্যাঁ, আমার ছোট্ট একটু বাসা, আমার ইয়া মিনিস্টার দেশি ফ্রিজ আছে।
কয় বছর ইউজ করলেন?
ছয় বছর।
তা ইউজ করেন, এখনও তো চলবে ভাই।
হুম, না চলবে চলবে, তাই দেখতেছি আর কি।
আপনি এটা দেখতে পারেন, হাইসেন্স আছে ডাবল ডোর, এই যে এটা প্রিমিয়াম কোয়ালিটির গ্লাস।
এগুলোতে খাবার কি ইয়ে হবে না, না নষ্ট নষ্ট হবে না? না
না, নষ্ট হবে না এটা। এটা আপনার ফ্রোস্টের থেকে নন ফ্রোস্টের সুবিধা এটা হচ্ছে যে আপনার ফ্রোস্ট ফ্রিজ এটা বিশ দিন পর খাবেন, খাবারটার কিন্তু আপনার আসল স্বাদটা নষ্ট করে দেয়।
হুম,
বাট এইটাতে হবে কি, আপনি ধরেন যে কালকেই মনে হয় আনলেন, এরকম একটা মানে ফ্লেভার পাবেন।
মাল্টি ইয়ার ফ্লো।
না,
বাবা, এখানে তো দেখি সব কিছু মানে টাচ মনে হয় না?
হ্যাঁ হ্যাঁ, টাচ।
টাচ। এটা কি এক লাখ উনিশ হাজার?
এক লাখ উনিশ হাজার নয়শো।
এক লাখ উনিশ হাজার নয়শো। এটা হাইসেন্স ব্র্যান্ড।
এটা গ্লাস ডোর ছাড়া, এটা
এটাও আপনার হাইসেন্স?
ওইটা সেম এক লাখ চোদ্দ হাজার নয়শো, গ্লাস ডোর ছাড়া।
ও আচ্ছা, ওটা গ্লাস ডোর, এটা গ্লাস ডোর ছাড়া। এখানে যে এমআরপি লেখা আছে ভাই এক লাখ চোদ্দো হাজার নয়শো, এখান থেকে তো ডিসকাউন্ট হবে না?
এটা তো অবশ্যই সর্বোচ্চ আপনার জন্য। আমার আসেন, ভিডিও করতেছেন।
হ্যাঁ, ভিডিও করতেছি কিন্তু আমি কিন্তু টুকটাক একটু ভিডিও ছাড়ি, বুঝছেন? আচ্ছা, এটা হচ্ছে হিটাচি।
এটা হিটাচি ফোর ডোর।
আচ্ছা, হিটাচি ফোর ডোর। ওরে সর্বনাশ।
হিটাচি হচ্ছে বলা হয় যে ফ্রিজের রাজা,
হুম, তাই তো দেখতেছি।
জাপান টেকনোলজি ইউজ করে।
হুম,
এটা হচ্ছে ফোর ডোর ছয়শো আটত্রিশ লিটার, আপনি এক তিন লাখ তেতাল্লিশ নয়শো।
তিন লাখ তেতাল্লিশ হাজার। বলো। আচ্ছা দেখতেছি, দাঁড়াও আর
যাও ওখানে যাও, কার্টুন দিবে।
এটা কি আলাদাভাবে?
এটা ফোর ডোর, এটাও ফোর ডোর, ওটা ডিপ নিচে, আবার এটা ডিপ উপরে,
হ্যাঁ। হুম,
এটা ডিপ উপরে। আনছেন? হ্যাঁ, এই দেখেন।
আচ্ছা, আজকে আমরা আছি মানে আজকে আমরা আছি রংপুর শহর। রাসেল ভাই, আপনাদের ঠিকানা একটু বলেন না, যেহেতু অনেকে হয়তো।
আমাদের ঠিকানা হচ্ছে AC all showroom, Shahbari tower, Ahar building, BRAC ব্যাংকের পাশে, আহার বিল্ডিং এর নিচতলায়,
হুম, মানে সংস্কার জাহাজ কোম্পানির পাশে, জাহাজ কোম্পানির পাশে, প্রেস ক্লাবের পাশে।
প্রেস ক্লাবের পাশে, জীবন বিমার অপোজিটে।
সর্বোচ্চ ডিসকাউন্ট পাওয়া যাবে না ভাই?
সর্বোচ্চ ডিসকাউন্ট।
দুই লাখ তিরাশি। আচ্ছা ভাই ঠিক আছে, আমরা আর আমরা না দেরি করি।
হ্যাঁ ঠিক আছে, ও প্রোডাক্ট আনছে, আসেন।
হ্যাঁ হ্যাঁ, তো আমরা আজকে একটু দেখার চেষ্টা করলাম এসিগুলা।